জরায়ুর বেশ কিছু জন্মগত ত্রুটি আছে যেগুলো নর্মাল কোনো টেস্টে লাইক আলট্রাসোনোগ্রামে কখনোই বোঝা যায় না। এমনকি একজন পেশেন্ট সারা জীবনেও নাও বুঝতে পারেন যে তার জরায়ুতে জন্মগত ত্রুটি আছে। বন্ধ্যাত্বের সমস্যায় যারা ভুগছেন তাদের মধ্যে একটা অংশ আছে যারা বিভিন্ন ধরনের টেস্ট করেও বন্ধ্যাত্বের কারণ নির্ণয় করতে পারছেন না। তাদের একটা অংশের মধ্যে স্পেশাল কিছু টেস্ট করে দেখা যায় যে তাদের জরায়ুতে জন্মগত ত্রুটি আছে। তো চলেন দেখা যাক জরায়ুর কি কি ধরনের জন্মগত ত্রুটি পাওয়া যায়। একটা নর্মাল জরায়ু দেখতে অনেকটা এমন, এর উপরের এই অংশটার নাম ফান্ডাস এবং ভিতরের এই অংশটা ক্যাভিটি, যেখানেই মূলত গর্ভধারণটা হয়। এক ধরনের ত্রুটি আছে যেখানে একজন পেশেন্টেরই আলাদা দুইটা ইউটেরাস। এই পেশেন্টদের কারো কারো একটা যোনিপথ কিংবা কারো কারো ডাবল যোনিপথ বা ডাবল ভ্যাজাইনাও থাকতে পারে। এরকম জরায়ুকে বলে ইউটেরাস ডাইডেলফাইস। ইউটেরাস ডাইডেলফাইস বা ডাবল ইউটেরাস যাদের আছে তাদের কিন্তু recurrent miscarriage হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি প্রিটার্ম ডেলিভারির মতো সমস্যা হতে পারে। আরেক ধরনের ইউটেরাস আছে যেটার ফান্ডাসের নিচের দিকের অংশটা এমন একটু খাঁজযুক্ত, যেটাকে বলে আর্কুয়েট ইউটেরাস। সাধারণত এই ধরনের ইউটেরাসের গর্ভধারণে তেমন কোনো প্রবলেম নাও থাকতে পারে, এমনকি পেশেন্ট সারা জীবন নাও বুঝতে পারেন তার এই ধরনের একটা ত্রুটি আছে। নেক্সট আছে unicornuate uterus. এটাও তেমন একটা সমস্যা নাও করতে পারে, যদি বন্ধ্যাত্বের মতো সমস্যার সৃষ্টি হয় তাহলে এটা ট্রিটমেন্ট লাগবে। নেক্সট bicornuate uterus, এটা দেখতে অনেকটা হার্ট শেপের মতো এবং এই ধরনের পেশেন্টেরও recurrent miscarriage কিংবা প্রি টার্ম ডেলিভারির মতো সমস্যা তৈরি হতে পারে। এবং সবশেষে সবচেয়ে কমন যে ভ্যারাইটিটা septate uterus, অর্থাৎ ইউটেরাসের ভিতরের যে ক্যাভিটিটা সেটা একটা পাতলা পর্দা দিয়ে দুই ভাগে ভাগ করা থাকে। এই ধরনের পেশেন্টেরও গর্ভধারণের সমস্যা হতে পারে, কিংবা গর্ভধারণ যদি হয়েও যায় সেক্ষেত্রে প্রি টার্ম ডেলিভারির মতো সমস্যা হতে পারে, এমনকি recurrent miscarriage হওয়ার সম্ভাবনা থাকে। এখন নর্মাল আলট্রাসোনোগ্রামে কিন্তু এই ধরনের ত্রুটি বোঝা নাও যেতে পারে, সেজন্য স্পেশাল কিছু পরীক্ষা আছে like 3D transvaginal ultrasonogram, hysterosalpingogram, MRI এবং হিস্টেরোস্কোপি। জরায়ু টিউব ব্লক দেখার জন্য যে টেস্টটা করা হয় HSG, ঠিক এই টেস্টটা দিয়ে কিন্তু আপনার জন্মগত ত্রুটিও বোঝা সম্ভব। হিস্টেরোসালপিঙ্গোগ্রাম কিভাবে করা হয়, এই টেস্টার প্রসিডিওর এবং এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আছে, লিঙ্কটা পেয়ে যাবেন প্রথম কমেন্টে।